আমার বার্থডে গাউনে যেই হচ্ছে ড্রেসটা বানিয়েছিলাম তার সাথে আমি একটা কোটি পরেছিলাম, আপনারা আশা করি খেয়াল করেছেন বা দেখেছেন। তো ওই কোটিটা কিভাবে তৈরি করেছি আজকে সেইটার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কোটিটা কিন্তু খুবই সহজে বানিয়েছি, বাট দেখতে খুবই এলিগেন্ট লাগে। আমি খুবই সিম্পল করে বানিয়েছি, আপনারা চাইলে আরও গর্জিয়াস করে বানাতে পারেন গর্জিয়াস কাপড় দিয়ে, কিন্তু একই ওয়েতে। হ্যাঁ, এই তো আমার কোটিটা দেখতে পারতেছেন, আমি জাস্ট একটা নেটের কাপড় নিয়ে নিয়েছি যেটাতে হালকা হালকা কাজ ছিল, এবং হচ্ছে আমি চারো সাইডে একটা লেস লাগিয়ে দিয়েছি গোল্ডেন কালার, যেটা আমার জামার সাথে ম্যাচ করে। তো এই তো এখানে হচ্ছে আমি চার ভাঁজে একটা কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি 18 ইঞ্চ করে হচ্ছে কেটে নিচ্ছি। তো আমার মেইন হচ্ছে 18 ইঞ্চ থাকবে, আর আমি একটু 1 ইঞ্চি বাড়তি নিয়েছি। তো গোল করে আমি হচ্ছে চার ভাঁজে ভাঁজ করে কেটে নিয়েছি যাতে একটা রাউন্ড শেপ হয়। তো এখন হচ্ছে গলার শেপ দেওয়ার জন্য এখানে আমি 3 ইঞ্চি কেটে নিয়েছি। তো 3 ইঞ্চি দেওয়ার পর আমার মনে হয়েছে আর একটু বড় দিলে ভালো হয়, তো আমি আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, টোটাল হচ্ছে 4 ইঞ্চি। তো আপনারা অবশ্যই এই গলার যেই মাপটা সেটা খুবই সতর্কভাবে নেবেন আপনাদের হচ্ছে ওয়েট অনুযায়ী, কারণ হচ্ছে আপনাদের যারা হচ্ছে একটু হেলদি তাদের একটু বেশি নিতে হয়, যারা হচ্ছে আপনারা স্লিম ফিট তারা হচ্ছে একটু কম নেবেন, কারণ এই গলার যেই মাপটা সেটা যদি একটু বেশি বা কম হয়ে যায় তাহলে কিন্তু কোটিটা দেখতে খারাপ লাগবে। আর যদি শাড়ির সাথে পরেন তাহলে তো অবশ্যই আরও বেশি কেয়ারফুলি হচ্ছে গলার মাপটা নিতে হবে। তো তারপরে হচ্ছে কাটার পরে এখানে চারো সাইডে হচ্ছে আমি লেসটা লাগিয়ে নিলাম, আর তারপরে হচ্ছে গলার সাইডে আমি লেস লাগাবো না, যেহেতু আমার হিজাব পরি ঢাকা থাকবে, ওইখানে আমি দুই ভাঁজ করে সিলিয়ে নিয়েছি। আপনারাও খুব সহজে এভাবে কোটি বানিয়ে নিন।